হ্যালো এভরিওয়ান, আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আপনারা যারা সিপিএ মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন, একদম বিগিনার আছেন বা আপনি এক্সপার্ট লেভেলের হলেও আপনার আর্নিংটা মোটামুটি হয় না, তাদের জন্য আজকের ভিডিওটা। এবং আপনার যদি পার ডে দশ থেকে বিশ ডলার এমনকি আনলিমিটেড ইনকাম করা যায় সিপিএ মার্কেটিং করে, তো আপনারা কিভাবে কাজ করবেন এবং আপনার আপনার যদি পূর্বে কোনো অভিজ্ঞতা নাও থাকে, আজকের ভিডিওটা দেখার পর আশা করি এ টু জেড আপনার সিপিএ মার্কেটিং করতে পারবেন এবং সিপিএ মার্কেটিং করে লাইফ টাইম একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনশো ষাটটা ক্লিকে, জাস্ট তিনশো ষাটটা ক্লিকে চৌত্রিশটা কনভার্সন আসছে এবং ছাপ্পান্ন ডলার তেতাল্লিশ সেন্ট রানিং হয়ে গেছে। জাস্ট কিন্তু সাত ঘন্টা আপডেট চলতেছে, আজকে কাজ একটু ভালো হচ্ছে। তো এখানে দেখেন আমরা যদি এই চার্টে যদি খেয়াল করি, তো এখানে ডেট সহ দেওয়া আছে। এখানে যদি আমরা ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আঠারোই আগস্ট, আজকে কিন্তু আপনার এটা কিন্তু দুই দিন আগের রিপোর্ট। তারপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউএস এর টাইম টাইম জোন। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা উনিশে আগস্ট আমাদের রানিং ইনকাম চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে এখানে হচ্ছে একদিন কম বেশি থাকে এই চার্টে। তো অবশ্যই আমরা যে সিস্টেমে দেখাই দিব আপনার লাইফ টাইম একটা ইনকাম করতে পারবেন। তো আমি সম্পূর্ণ মেথড লাইভে দেখাই দিব। আর তার আগে বলি, যাদের কাছে হচ্ছে এই অ্যাডব্লু মিডিয়া এই মার্কেট প্লেসটা নাই, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে ফার্স্ট কমেন্টে যে কমেন্টটা প্রথমে থাকবে ওই কমেন্টে এই মার্কেট প্লেসের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনারা রেজিস্টার করে নেবেন। আর এটা আমাদের চ্যানেল, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আজকের মূল বিষয়টা হচ্ছে আপনি কিভাবে মার্কেটিং করবেন এবং মার্কেটিং থেকে শুরু করে আপনি এই যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা কিন্তু জাস্ট হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্রুভ হয়ে যাবে। ধরলাম আপনার কাছে যে কোনো একটা মার্কেট প্লেস আছে, প্লাস আপনি চাইলে অ্যাপ মাইনে অ্যাকাউন্টেও কাজ করতে পারবেন, এই অ্যাকাউন্টের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো অবশ্যই আপনারা দুইটা মার্কেট প্লেসই করে রাখবেন। অবশ্যই অ্যাডব্লু মিডিয়াটা মিস করবেন না, যাদের কাছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই তারা কিন্তু অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট মিস করবেন না। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট করবেন। তো এখান থেকে দেখেন উইকলি ইনকাম আপনার তিনশো একান্ন ডলার। তো আমরা যে মেথডে কাজ করি সম্পূর্ণ মেথডটা আপনাদের শেয়ার করবো এবং আপনারা ফেসবুকের লিঙ্ক যে রিমুভ হয়ে যায়, কোন কারণে লিঙ্ক রিমুভ হয়, এবং আমি গ্রুপ বাদেও আমি দুইটা প্রসেসে মার্কেটিং দেখাবো। আপনারা লেজিট আপনার ইউএসএ ট্রাফিক পাবেন, শুধু ইউএসএ ট্রাফিকই পাবেন। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি, আপনার ফেসবুক মার্কেটিংটা কিভাবে করবেন এবং কিভাবে করলে স্মার্ট একটা রেভিনিউ আপনি পার্মানেন্ট জেনারেট করতে পারবেন। তো এখান থেকে দেখেন আর একটা কথা, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, যারা আমাদের আপনার কিউ লাইকারে কাজ করেন, কিউ লাইকারে চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। আপনার পার ইউএসএ ক্লিক পনেরো টাকা করে দেওয়া হবে যদি আপনার কাজ ভালো হয়, বা স্টিল now যদি আপনি কোথাও কাজ করেন সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে আপনি কাজ করতে পারেন। যারা কিউ লাইকার ওয়ার্কার হিসাবে একজনের আন্ডারে কাজ করেন তাদের জন্য বিশেষ করে বললাম। তো আমাদের মূল বিষয়টা ছিল হচ্ছে আমরা কিভাবে ফেসবুকে মার্কেটিং করব। ফেসবুকে মার্কেটিং করার কিন্তু আমাদের বিভিন্ন স্টেপ আছে। কখনো আমরা ইভেন্টে কাজ করি, কখনো আমরা ফটো পোস্টে কাজ করি, কখনো আমরা ভিডিও ভিডিও দিয়ে কাজ করি, কখনো টেক্সট ফটো টেক্সে কাজ করি, বিভিন্ন আপনার মেথডে কাজ করি। বাট স্টিল now যে দুইটা মেথডে সবচেয়ে বেশি ভাইরাল যে মেথডে আছে, যে আপনার কাজ চলতেছে, সেই মেথড আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে দেখেন আপনার কিন্তু ফার্স্টে এখান থেকে যদি হচ্ছে আমি একটা ফার্স্ট যে বিষয়টা দেখাই সেটা হচ্ছে মার্কেট প্লেস। মার্কেট প্লেস থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ ইউএসএ ট্রাফিক পাওয়া যায়। এখানে দেখেন এই যে ডলার চিহ্ন দেওয়া আছে, এগুলো কিন্তু সব ইউএসএ ট্রাফিক, একদম লেজিট ইউএসএ ট্রাফিক। এবং আপনি চাইলে পরে এদেরকে আপনি কনভার্সন খাওয়াইতে পারবেন। এবং আমি বিভিন্ন অপশন বলে দেবো আপনি কিভাবে কি করবেন। তো অবশ্যই আজকের ভিডিওটা সবাই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন এবং এ টু জেড দেখবেন। তো এখান থেকে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে ইউএস এর বাইসেল গ্রুপ, বাইসেল মার্কেট প্লেস, এগুলো ফেসবুকের মার্কেট প্লেস। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে মার্কেট প্লেসে মার্কেট প্লেসে আসতে হবে। তো এখান থেকে দেখেন, আর অবশ্যই আপনার ফোন দিয়ে কাজ করবেন, পিসি দিয়ে কাজ করার দরকার নেই। পিসি দিয়ে কাজ করলে ফেসবুক আইডি নষ্ট হয়। আর অবশ্যই চার থেকে পাঁচটা আইডি হলে আপনি মার্কেট প্লেসে হিউজ একটা আর্নিং করতে পারবেন, ম্যাক্সিমাম দশ ডলার, এটা কোনো বিষয় না। আর একটা কথা, আমরা যদি পার ডে পঞ্চাশ ডলার যদি আমি নিজে পারি, ছাপ্পান্ন ডলার হয়ে গেছে অলরেডি, সাত ঘন্টা আপডেট চলতেছে, তো এর থেকে আরও বেশি আর্নিং হবে আমরা যদি সময় দেই বা সিপিএ মার্কেটিং করে আনলিমিটেড ইনকাম করা যায়। আর একটা কথা, আমাদের টিমে কিন্তু হিউজ পরিমাণ ক্লিক আসতেছে, ওগুলো নিয়ে বিষয়ে আমি ভিডিও শেষে কথা বলি। তো এখান থেকে দেখেন আপনার হচ্ছে এই মার্কেট প্লেসে ফেসবুকে আসার পরে মার্কেট প্লেসে ক্লিক দিতে হবে। মার্কেট প্লেসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যদি আমি একটু মিনিমাইজ করে দিই এটা, তারপরে আমাদের যাইতে হবে হচ্ছে ক্রোমে সার্চ দিতে হবে ইউএসএ স্টেট লিস্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ দিতে হবে। আমি জুম করে দেখা দিচ্ছি আপনাদের। ইউএসএ স্টেট লিস্ট এটা লিখে এখানে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করার পরে আপনি এই এই যে ওয়েবসাইটটা দেখতেছেন, এই ওয়েবসাইটটাতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে অনেক আপনার ইউএসএ স্টেট লিস্ট আছে। তো এগুলো হচ্ছে আপনাকে কপি করতে হবে। তো জাস্ট আমি যদি এটা কপি করি, কপি করার পরে এখন যদি আমরা ফেসবুকে চলে যাই, ফেসবুকে যাওয়ার পরে এখানে আমরা মার্কেট প্লেসে আসার পরে এখানে যদি আমরা সার্চ করি, তো এখানে যদি আমরা সার্চ করি, তো এখানে দেখেন এখন এই ট্রাফিকের সাথে আপনি কিভাবে এস এম এস করবেন। ট্রাফিকের সাথে এস এম এস করার জন্য ধরেন আমি এই যে এই এই ট্রাফিকটার সাথে আমি এখন এস এম এস করব। তো এখানে আমার সিম্পল প্রসেস, জাস্ট ল্যান্ডিং পেজটা কপি করে পেস্ট করে দেব। এবং এই ল্যান্ডিং পেজের সাথে কিন্তু টেক্সটও থাকবে। টেক্সটটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স, আমাদের Telegram channel আছে, ওখানে আমি গ্রুপে মার্কেটিংটা দেখাবো। তারপরে হচ্ছে এই মার্কেটিং প্রসেস কিন্তু একই, ট্রাফিকের কাছে লিঙ্ক সেন্ড করতে হবে, কিন্তু টেক্সট থাকবে আপনাদের একটা, যে টেক্সটটা হচ্ছে আপনার অফার রিলেটেড টেক্সট। আমরা যে অফার স্টিল now কাজ করতেছি, আমি অফারটাও আপনাদের দেখাই দিব এবং কোন কীভাবে কাজ করবেন সেটাও আমি দেখাই দিব। তো এখান থেকে দেখেন, এখানে আসার পরে যে এস এম এস করছেন, এই এস এম এস যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, এস এম এসে ক্লিক করার পরে এখানে আপনার ট্রাফিকের কাছ থেকে আপনি চাইলে WhatsApp নাম্বার নিয়ে WhatsApp এ কানেক্ট হতে পারেন। প্লাস আপনি যদি না এখানে আপনি চ্যাট করবেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি একটা ফেসবুক আইডি দিয়ে তিনশোর উপরে ট্রাফিকের একদিনে সেন্ড করতে পারবেন। আর অবশ্যই এইভাবে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার আইডির আইডি টিকবে অনেক সময় এবং আইডি রেস্ট্রিক্টেড খুবই কম খাবে। তো এখানে জাস্ট হচ্ছে টেক্সট সহ লিঙ্ক সহ জাস্ট সেন্ড করতে হবে। লাইভে আমি দেখালাম না, কারণ আমাদের ল্যান্ডিং পেজ কপি করে অনেকেই ফেক লিড দেওয়ার ট্রাই করতে পারে সেজন্য। তো এখান থেকে জাস্ট হচ্ছে এখান থেকে আপনারা টেক্সট এবং লিঙ্ক সহ আপনাদের ল্যান্ডিং পেজ সহ সেন্ড করে দিবেন। হিউজ পরিমাণ একটা লাইভ ট্রাফিক আপনি U S A live traffic, legit traffic আপনি এখান থেকে পাবেন। আর চার পাঁচটা আইডি হলে পরে চার পাঁচটা আইডি যদি এরকম কোয়ালিটিভাবে আপনি যদি একটু বিল্ড করে নেন, ফিমেল ফটো দিয়ে ইউএস এর সব লোকেশন টোকেশন দিয়ে, তাহলে আরও ভালো হয়। তো এখান থেকে জাস্ট হচ্ছে এইভাবে মানে আনলিমিটেড আপনার সব ইউএস এর ট্রাফিকই আসবে। আর একটা কথা, এখান থেকে মার্কেট প্লেসে যে আপনি সার্চ দিবেন, এগুলো মার্কেট প্লেসে সার্চ দেওয়ার পরে আপনার কিন্তু কোনো কোনো ফেসবুক আইডিতে আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন, কারণ তিনশোটা সেন্ড করতে গেলে পরে হচ্ছে তিনশোটা এস এম এস সেন্ড করতে গেলে আপনার নাম্বারে ভেরিফিকেশন কোড আসতে পারে। প্রথমবার আপনি কোড দিয়ে নেবেন, তারপর আর কোনো প্রবলেম নেই। আর অবশ্যই এখান থেকে দেখেন, এই যে এখান থেকে এটা একদম নিচে পাঁচশো কিলোমিটার করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে দিয়ে দিবেন, এটা আপনার লোকেশনটা সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে দেখবেন এখান থেকে আরও অনেক ট্রাফিক পাবেন, এখানে আপনি শেষই করতে পারবেন না, এত পরিমাণ ট্রাফিক পাবেন। সবই বাই সেল, এটা মার্কেট প্লেসে হয়, তা এখান থেকে চ্যাট করতে পারবেন ট্রাফিকের কাছে। তো এইভাবে আপনি মার্কেট প্লেসে লিঙ্ক শেয়ার করবেন এবং লিঙ্ক কিভাবে বানাবেন সেই টপিকের উপরে ভিডিও কিন্তু, কিভাবে ল্যান্ডিং পেজ বানাবেন এবং ল্যান্ডিং পেজ কিভাবে মনিটাইজ করবেন, এটা হচ্ছে ল্যান্ডিং পেজ কিভাবে বানাবেন সেই ভিডিও। আমাদের চ্যানেল আসার পরে এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল চ্যানেল এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল। তো এই চ্যানেল আসার পরে এই দেখেন এই ভিডিওটা দেখানো আছে যে আপনি কিভাবে ল্যান্ডিং পেজ মেক করবেন, এবং আরেকটা ভিডিও আছে, একটু নিচের দিকে যদি আসেন, ল্যান্ডিং পেজটা মনিটাইজের একটা ভিডিও আছে, জাস্ট ওয়েট, এই যে দেখেন এই যে এই ভিডিওটা আছে, এই ভিডিওটা দেখে আপনি ল্যান্ডিং পেজটা মনিটাইজ করে নেবেন। আপনার যে ল্যান্ডিং পেজ ওইটা মনিটাইজ করে নেবেন, তাহলে পরে আপনার ল্যান্ডিং পেজে ভিউ হলে পরেই আপনার সিপিএম কাউন্ট হবে, সিপিএম কাউন্ট হলে আপনার আর্নিং শুরু হয়ে যাবে। এ টু জেড আমি বোঝাই দিচ্ছি তিরিশ মিনিট, এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আপনি কিভাবে ল্যান্ডিং পেজটা মনিটাইজ করবেন এই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। তারপরে হচ্ছে আপনি ল্যান্ডিং পেজ বানাবেন কিভাবে এই ভিডিওটা দেখবেন। তারপরে হচ্ছে মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ আশা করি আপনার কাছে আছে, আর না থাকলে পরে অবশ্যই simple process, just video description box এবং ফার্স্ট কমেন্টে আপনার Affmine এবং Adbluemedia দুইটা মার্কেট প্লেসের লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভ নেবেন। অ্যাপ্রুভ নেওয়ার পরে হচ্ছে ল্যান্ডিং পেজটা মেক করবেন। এটা হচ্ছে ল্যান্ডিং পেজ, ওই ল্যান্ডিং পেজটা। তো এখানে আমি একটা ডেমো ল্যান্ডিং পেজ দিয়ে রাখছি। তো এই ডেমো ল্যান্ডিং পেজটা জাস্ট হচ্ছে আমরা যদি রেজিস্টার লিঙ্কটা এখানে যদি রেজিস্টারে ক্লিক করি, রেজিস্টারে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের অফারে চলে যাবে। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে এই ল্যান্ডিং পেজটা আমরা এখন ট্রাফিকের কাছে সেন্ড করতে হবে। ওরা ধরা সেন্ড করলে পরে একটা আর্নিং থাকবে, মানে আর্নিং থাকবে বলতে আপনার লিড কাউন্ট হবে, লিড ক্লিক আসবে, ক্লিকে লিড হবে। তো অবশ্যই এইভাবে আমরা কাজ করি। আর এখন দেখাবো যে আপনি কিভাবে গ্রুপে কাজ করতে পারেন।
ফেসবুকের গ্রুপে আপনার ইউএস এর গ্রুপে কাজ করবেন। এটা তো দেখালাম মার্কেট প্লেসে। তো এখন আমরা গ্রুপে যাব। গ্রুপে যাওয়ার পরে এখানে আমরা যে কিওয়ার্ডটা ছিল ওই কিওয়ার্ডটা যদি আমরা এখানে সার্চ করি, যে আমরা কিওয়ার্ডটা ক্রোম থেকে কপি করলাম, ওই সেম কিওয়ার্ডটা যদি আমরা এখানে সার্চ করি, তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গ্রুপ আসবে। এখানে আপনি দুই টাইপের গ্রুপ পাবেন, একটা হচ্ছে পাবলিক গ্রুপ, একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। আপনি যে কোনো একটা ধরুন বেছে নেবেন। ধরেন আপনার প্রাইভেটে করলে বিশটা, একটা ফেসবুক আইডি দিয়ে বিশটা গ্রুপ জয়েন করবেন। আর অবশ্যই একটা আইডি দিয়ে আপনি কতক্ষণ মার্কেটিং করবেন, কিভাবে কমেন্ট করবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আপনি এখান থেকে যে গ্রুপগুলো পাবেন, এই গ্রুপগুলোর থেকে আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেল আছে, ওই Telegram চ্যানেলে আপনাদের জন্য বাছাই করা কিছু গ্রুপ দিয়ে দিব, যে গ্রুপে আপনার অনেক বেশি পরিমাণ ট্রাফিক পাবেন এবং হচ্ছে আপনার গ্রুপ দেওয়া আছে অলরেডি, আপনারা জাস্ট গ্রুপটা নিয়ে নেবেন। ওখান থেকে গ্রুপ নিয়ে এখান থেকে গ্রুপ, ওই গ্রুপের নামটা কপি করে ফেসবুকে সার্চ দিয়ে গ্রুপের ভিতরে ঢুকে মার্কেটিং করতে পারবেন। তো এখানে দেখেন বিভিন্ন টাইপের গ্রুপ আছে, এই গ্রুপ আছে পাবলিক আছে, কিছু প্রাইভেট আছে। আপনি যে কোনো দুই টাইপের গ্রুপ আছে, একটা ধরুন বেশি নিয়ে কাজ করবেন। যদি প্রাইভেটে কাজ করেন তাহলে আপনার একটু সময় বেশি লাগবে, কিন্তু অনেক বেশি ট্রাফিক পাবেন। তো আপনি যদি বিশটা প্রাইভেট গ্রুপ জয়েন করেন, বিশটা প্রাইভেট গ্রুপ আপনি একটা আইডি থেকে বিশটা করে গ্রুপ যদি জয়েন করেন প্রাইভেট গ্রুপ, সব গ্রুপেই টেন কে মেম্বারের উপরে গ্রুপ জয়েন করবেন। অবশ্যই এক হাজার দশ হাজার মেম্বারের উপরে, যে গ্রুপে দশ হাজারের উপরে মেম্বার আছে শুধু সেই গ্রুপগুলোতে আপনার জয়েন হবেন, বেশি কম না। তারপরে হচ্ছে গ্রুপে জয়েন হওয়ার পরে পনেরো ষোলো ঘন্টা ওই যে আইডিটা আপনি গ্রুপ জয়েন করছেন ওই আইডিটা রেস্টে রেখে দিবেন। রেস্টে রেখে দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে ওই আইডির যে গ্রুপটা, ধরুন আমরা একটা গ্রুপ ওপেন করছি, গ্রুপ যদি আমরা একটা গ্রুপ ওপেন করি এখান থেকে জাস্ট হচ্ছে আরেকটা কথা, মার্কেটিং কিভাবে করবেন সেটাও আমি বলে দেবো। তো এখান থেকে যদি আমরা একটা গ্রুপ ওপেন করি, তো এখানে গ্রুপটা হচ্ছে এই যে দেখেন পঁয়তাল্লিশ মিনিট আগে লাইভ ট্রাফিক। তো এই ট্রাফিকগুলো আমরা আপনাকে কনভার্ট করতে হবে, আপনার ল্যান্ডিং পেজে আপনার কনভার্ট করতে হবে, তারপর এই ল্যান্ডিং পেজগুলো এখানে সেন্ড করতে হবে। তো কিভাবে করবেন সেটা আমি দেখাই দিই লাইভে। তো এখানে দেখেন বিভিন্ন ইয়ে আছে, পোস্ট আছে। তো এখান থেকে আপনাকে সব পোস্টে কমেন্ট করলে হবে না, আপনার কমেন্ট মার্কেটিং করতে হবে। এখন কিন্তু সবচেয়ে বেশি চলতেছে কমেন্ট মার্কেটিং। তো আপনার কমেন্ট মার্কেটিং করার জন্য হচ্ছে আপনার যে গ্রুপগুলো, যে পোস্টগুলোতে আপনার বেশি বেশি ট্রাফিক আছে, যে পোস্টগুলোতে আপনার বেশি রিচ আছে, কমেন্ট আছে, ওই পোস্টগুলো আপনার বেছে নেবেন। ধরেন আপনার এই পোস্টে আছে, তো এই পোস্টে আমরা এই রিপ্লেতে ক্লিক করে এখানে জাস্ট একটা ডট সেন্ড করব। আগে একটা ডট সেন্ড করে এটা সেন্ড করব। ধরেন এই শুধু নামটা দিয়েও সিলেক্ট করতে পারি, আমরা শুধু নামটা সেন্ড করতে পারি। নামটা সেন্ড করার পরে এই থ্রি ডটে ক্লিক করে বা আপনার ফোন থেকে করলে পরে চাপ দিয়ে ধরে রেখে তারপরে এখানে এডিট করে এখানে লিঙ্ক এবং ওপরে টেক্সট এবং নিচে লিঙ্ক দিয়ে তারপরে সেন্ড করে দিব। এইভাবে আমরা কাজ করব। আর একটা আইডি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কাজ করব।
আমরা আইডি এমন কিছু করবো না যাতে আইডিটা নষ্ট হয়ে যায়। মেন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইডিটা অ্যাক্টিভ রাখতে হবে। আইডিটা অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে। অ্যাক্টিভ যদি থাকে তাহলে পর আপনার কাজ হবে, পনেরো দিন পরেও আপনি ক্লিকও পাবেন, লিডও পাবেন যদি কাজ হয়, পোস্ট যদি অ্যাক্টিভ থাকে। আর যদি আইডিটা নষ্ট করে ফেলেন তাহলে পর আপনার পোস্টগুলো ফ্রিজ হয়ে যাবে, আপনার কমেন্ট ট্রাফিক দেখতে পাবে না, তখন তো কাজ হবে না, বুঝতে পারছেন? তো এইভাবে আপনার কাজ করতে হবে এবং আপনার আশা করি সবাই বুঝতে পারছেন এইভাবে আমরা কাজ করি। আর যদি আপনি চান যে এর থেকে আপনি অ্যাডভান্স মেথডে কাজ শিখবেন, সেক্ষেত্রে আমাদের লাইভ কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারেন। আমাদের নেক্সট ব্যাচ আমি দু একদিনের ভিতরে কোর্সের মডিউল এক্সপ্লেন করে দেবো, আপনি চাইলে পরে অ্যাডমিশন নিতে পারেন। তো এইভাবে আমরা কাজ স্টার্ট করি এবং আমরা এইভাবে কাজ করে একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারতেছি। তো অবশ্যই আপনারা যদি এইভাবে কাজ করতে চান করতে পারেন, হিউজ একটা আর্নিং আপনার লাইফ টাইম করতে পারবেন, প্যাসিভ ইনকাম। তো এখান থেকে দেখেন লাইভে কিন্তু আমি দেখাচ্ছি সব কিছু। এখানে চার্টে যদি আপনি খেয়াল করেন, জাস্ট যদি চার্টে খেয়াল করেন, কালকেও লিড আসছে আপনার উনসত্তর ডলার। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো হান্ড্রেড পার্সেন্ট আপনার একটা আর্নিং আপনি কন্টিনিউ থাকবে। আর এটা কিন্তু সিক্রেট মেথড, মার্কেট প্লেসে কিন্তু কেউ কাজ করে না, মার্কেট প্লেসে কাজ করে দেখেন এখন অনেক ভালো পরিমাণে কাজ হবে। তো অবশ্যই আপনারা যারা আমাদের এই চ্যানেল নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। আমি দু একদিনের ভিতরে কোর্সের মডিউল নিয়ে আসবো। তো অবশ্যই আপনার চাইলে পরে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আমরা এখানে লাইভ কোর্সে হচ্ছে কিছু পেইড মেথড দেখাবো, যেগুলোতে আপনার দুই থেকে তিন দিনের ভিতরে পার পার ডে বিশ থেকে পঁচিশ তিরিশ ডলার আর্নিং করা যায়, এটা লাইভে দেখানো হবে। তো অবশ্যই যারা আর্নিং করতে চাচ্ছিলেন এইভাবে আপনারা গ্রুপ বের করে নিজের মতো করে কাজ করেন, অবশ্যই আর্নিং হবে। আর যারা একদম বিগিনার আছেন তারা চাইলে পরে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। এবং আমাদের এই চ্যানেলে আমাদের অনেক স্টুডেন্টের লাইভ ফিডব্যাক দেওয়া আছে, আপনার চাইলে পরে ভিডিওর ভিতরে এসে আপনি চাইলে পরে দেখলে পরে বুঝতে পারবেন এবং কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় সেটা দেখলে পরে বুঝতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা কিউ লাইকারে কাজ করতে চান অবশ্যই ইনবক্সে নক করবেন। যদি আপনি আগে কোথাও কাজ করেন আমি প্রুফ নিব, যদি কাজ করেন সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন, উইকলি পেমেন্ট পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।